আসসালামু আলাইকুম। বৃষ্টি ভেজা সকাল, সবাই কেমন আছেন? আশা করি নিশ্চয়ই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আমার ভিডিওটি কাছে ও দূরে যে যেখান থেকে দেখতেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি দেখার সময় প্লিজ একটা লাইক দিবেন, আর নতুন বন্ধু হয়ে থাকলে আমার ইউটিউব চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবেন। কি রিমঝিম ঝুমঝুম বৃষ্টি, কত না ভালো লাগছে। চারোদিকে অন্ধকার, আর ছেলেদের তো কোনো কাজ নেই, বৃষ্টি হচ্ছে, বসে বসে মোবাইল টিপছে। আর এখন কিন্তু সাড়ে নয়টা থেকে দশটা বাজে, দেখেন ঘর কতটাই অন্ধকার গুটগুটে হয়ে আছে। সকালে নাস্তা করা শেষ, এখন দুপুরের রান্নার কাজে যাব। মাছ ভিজিয়েছি, কই মাছ, আর আদা রসুন নেই বাটা, তো ব্লেন্ডার করে নিচ্ছি। আগে শিলা ছিল, মা সবসময় আদা রসুন আমার আসলেই ছিলে পরিষ্কার করে কুচি করে কেটে ডিপে রেখে যায়। আমি শুধু এই যে ব্লেন্ডার ব্লেন্ড করি। আমি কাজ করতেছি, আর বাহিরে কী যে ঝুমঝুম বৃষ্টি দেখাই, আরও জোরে বৃষ্টি হচ্ছে। আমার ক্যামেরায় কেন জানি এত দেখা যাচ্ছে না, এখন কিন্তু খুব ঝুমঝুম বৃষ্টি পড়ছে। দেখতে এত ভালো লাগছে, মনে চাচ্ছে যদি ভিজতে পারতাম কত নয় ভালো হতো। আর এই যে দেখেন ব্লেন্ডার করতে আসছি, চলে গেল কারেন্ট। একটা কাজ করে রেখে দিলেই শেষ হয়ে যায়। এখন আবার এটা জমা করে রাখো। দেখেন এখন আবার কিছুক্ষণ কখন কারেন্ট আসবে আবার এগুলি করব। কাজ কিন্তু আমার রয়েই গেল। যাই থাক, তো কই মাছ ভিজিয়েছি, কই মাছ দুইটা কই মাছই রানবো, মাঝখান দিয়ে ফালা দিচ্ছি তো ছেলেদের জন্য, দুই ছেলে। আর মাছের মাথা দিয়ে ভাতের মার দিয়ে রান্না করব। অসাধারণ একটা খাবার। তো ছেলেরা তো ওগুলি খাবে না, তাদের জন্য কই মাছ ভুনা করব। এইদিকে আমার কি অবস্থা তাই দেখেন। এমনি তো এত বৃষ্টি পড়ছে, আর আমার মাছ ভাজা দেখে আরও ভালো লাগছে না। আমি মাছ ভাজা দিয়ে পান্তা ভাত দিয়ে শুকনা মরিচ ভাজছি, পেঁয়াজ নিচ্ছি কাঁচা। এখন খেতে এত ইচ্ছে করছে, বৃষ্টির মধ্যেও পান্তা ভাত খেতে ইচ্ছে করছে। তো কি আর করা, ভাতগুলো একদম ভালো ছিল, একদম শক্ত শলা শলা ছিল। তো এক পিস মাছ নিয়েছি, একটা শুকনা মরিচ কাঁচা পেঁয়াজ দিয়ে খাচ্ছি। আমার মনে হচ্ছিল কি যে খাইতেছি, তো আরও কিছু ভাত থাকলে ভালো হতো। অল্প কয়টা ভাত হয়ে গেছে, এত মজা। আসলে মাংস বলেন অন্য কিছু বলেন, ভাত খাইলে পেট ভরে ভালো লাগে, কিন্তু তৃপ্তি পাওয়া যায় না। এই যে এইসব খাবারে যে একটা তৃপ্তি, এত শান্তি, আর অন্য কোথাও পাবেন না।
তো আমি খালি খাচ্ছিলাম আর ভাবছিলাম ভাত কেন শেষ হয়ে যাচ্ছে। কার কার এমন পান্তা ভাত খেতে ভালো লাগে কমেন্টে জানাবেন। তো আমি কিছুদিন পর পর ভিডিও ছাড়ি, আসলে ব্যস্ততার কারণে কারো ভিডিও দেখা হয় না আর ভিডিও ছাড়তেও পারি না, অনেক ব্যস্ততা। তো সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবেন, যার ভালো লাগবে ভিডিও দেখবেন, আর না লাগলে তো আর কিছু করার নেই। আমি এখন কারো ভিডিও দেখতে পারি না, দুই ছেলে দুই স্কুলে দিয়ে তাদের পড়াশোনা নিয়ে, ছোট ছেলে নিয়ে অনেক ব্যস্ত। যখন একটু সুযোগ পাই, এখন মনে করেন আমার এই চ্যানেল মানে মন চাইলে ভিডিও ছাড়ি আর না চাইলে নেই, পরিত্যক্ত হিসাবে রয়ে যাচ্ছে, পড়ে যাচ্ছে আর কি চ্যানেলটা। কখন যদি ফ্রি হই, যখন ছেলেরা বড় হবে তখন যদি এটা আবার চালু করি বা যদি চলে, যাই থাক, এই হলো। তো পান্তা ভাত খাওয়া শেষ। আর এই দিকে আমি ভাত বসিয়ে দিয়েছি। আজকে আমন ধানের চালের ভাত বসিয়ে দিয়েছি। আর এই আমন ধানের চালের মারটা দিয়েই আমি মাছের মাথা রান্না করব। এই যে রান্না, আজকে রান্নার রেসিপি আমি দেখাইনি, রান্নাটা দেখাইলাম না। এটা রান্নার রেসিপিটা যদি জানতে চান, দেখতে চান, তাহলে বৃষ্টি ব্লগ অ্যান্ড রেসিপি আছে আমার ইউটিউব চ্যানেলে, সবাই ওখান থেকে দেখতে পারেন। আর যদি ভালো লাগে আমার ওই চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবেন। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।